জামায়াত ইসলামে তাদের জরুরি একটা নির্বাহী পরিষদ বৈঠক করে সর্বোচ্চ ডিসিশন মেকিং বা সিদ্ধান্ত প্রণয়ন বডি একটা জরুরি মিটিং করেছে সেই এ কিছু যুগান্তকারী এবং ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে জাতিকে জানিয়ে দেওয়া দরকার জামায়াত ইসলাম এখন দুইটা টার্ম রাজনীতিতে এনেছে যেটা রাজনীতি ডোমিনেট করবে রাজনীতি গতি প্রকৃতি ওই দুইটার উপর নির্ভর করবে নির্ধারণ হবে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন একটা হচ্ছে গণভোট জুলাই সনদ বাস্তবায়ন কিংবা সংবিধান কিছু সংস্কার প্রয়োজন আরও বিভিন্ন সংস্কার এই মুহূর্তে ইমপ্লিমেন্ট করার ওয়ে কি জামাতের নির্বাহী পরিষদ সিদ্ধান্ত নিয়েছে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন যেটাকে অর্ডিন্যান্সও বলা যায় অতীতে এইভাবে অনেকবার সংবিধান সংশোধন হয়েছে বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে এটা করতে হবে আর এটা যদি আপনারা রাজি না হন পৃথিবীর সব সমস্যার সমাধান গণতান্ত্রিক পৃথিবীর গণভোট গণভোটের উপর পৃথিবীতে কোনো গণতন্ত্র নেই পার্লামেন্ট এই যে ফার্স্ট পোস্ট দি পাস্ট সিস্টেম মানে এফপিটিপি অথবা এই পি যে পদ্ধতি বা যতই সিস্টেম হোক সবার উপরের পদ্ধতি হচ্ছে গণভোট গণভোট সময় এথেন্স স্পার্টায় যেটা ডিরেক্ট ডেমোক্রেসিতে প্র্যাকটিস হতো এটা এর চাইতে পিওরেস্ট কোনো পদ্ধতি নেই তা যে আমার প্রেসিডেন্সিয়াল প্রক্লেমিশন নইলে গণভোট এই দুইটা বিষয় সামনে আছে এই দুই বিষয় এড়িয়ে বাংলাদেশে আগামী দিনে কোনো সমাধান হবে না এই দুইটা একটা গ্রহণ করতে হবে ই আর সিস্টেম বিষয় জুলাই সনদ বিষয় জুলাই সনদের যেসব বিষয়ে ঐক্যমত হয়েছে এই বিষয়ে আপনি মূল ঝুলিয়ে দিবেন পরবর্তী পার্লামেন্ট এটা হবেই না হয় প্রেসিডেন্সিয়াল প্রক্লেমিশনের মাধ্যমে অর্ডিনেন্সের মাধ্যমে এটা এক্সিকিউট করতে হবে নইলে গণবর্তিতে হবে আপনি যেটা নেন একটা আপত্তি করলে ওইটা আর দ্বিতীয়টা আপত্তি করা নৈতিক অধিকার কারণেই দ্বিতীয়টায় যদি কেউ আপত্তি করে মানে গণভোটে যদি কেউ আপত্তি করে সে গণতন্ত্রের শত্রু সে জনগণকে ভয় পায় জনগণের রায়কে ভয় পায় কারণ গণভোট আয়োজন করা ডিফিকাল্ট যেটা গণভোট ছাড়া এমনিতেই এক সমাধান করা সম্ভব সেখানে গণভোট লাগবে কেন হ্যাঁ যদি কোনো বিষয় স্বাভাবিকভাবে রাজনৈতিক দলগুলো বা ঐকমত কমিশন আলোচনা করে সমাধান করতে না পারে তখন গণভোট মাস্ট মারাত্মক একতলাফের ক্ষেত্রে গণভোটকে অস্বীকার করা মানে মারাত্মক ধৃষ্টতা জামাত সেই অভেদ্য ইনস্ট্রুমেন্ট রাজনীতিতে এনে দিয়েছে বিএনপির কিছু করার নেই দুইটার একটা মানতে হবে আর জামাতের এখন আন্দোলনের শক্তি আছে জামাতের সাথে এনসিপি চরমনাই আছে অতএব এটা হবে জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে নির্বাহী পরিষদের মাসে বা দুই মাসে একটা বৈঠক এটা স্বাভাবিক কিন্তু যে কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বৈঠক করা ওটাকে জরুরি বৈঠক বলা হয় সে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে আবার জরুরি বৈঠক না হলে আমিরে জামাত এখন পর্যন্ত মিটিং এ অংশগ্রহণ করার মতো সুস্থ নন তারপরও সেই বৈঠকে জামাত সেই বৈঠক অনুষ্ঠিত করেছে ভারপ্রাপ্ত একজনকে সভাপতি বানিয়ে নাই আমিরের সভাপতিত্বে এর অর্থ এটা খুবই জরুরি বৈঠক আপনারা ফেব্রুয়ারিতে নির্বাচন জাবি কত কিছু দেখছেন না এগুলো রাজনীতি না রাজনীতি টার্নিং পয়েন্ট এখন জামাতের এই দাবি দাবি অথবা গণভোটের জুলাই সনদ বাস্তবায়ন লেভেল প্রোক্ ফিল্ড তৈরি এগুলো অতএব আহ দিন যত যাবে এগুলো বাস্তবায়নের দেরি হলে জামাত জোরালো আন্দোলন করবে চরমের জোরালো আন্দোলন করবে এনসিপি জোরালো আন্দোলন করবে এখন এনসিপির ভাবে আন্দোলনে সক্ষমতা কম কিন্তু তারা টুকটাক কথা বললে সেটাই জামাতের আন্দোলনের ক্ষেত্রে বড় ধরনের ফুয়েল হিসাবে কাজ করে ক্যাটালিস্ট হিসাবেও কাজ করে নানান ভাবে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক সংগঠনের নায়ব আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতি অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন সংগঠনের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের সাবেক এমপি মরণ আনোয়ার শামসুল ইসলাম সাবেক এমপি সেক্রেটারি জেনারেল অধ্যাপক মেয়ে গোলাম পরোয়ার সাবেক এমপি সহকারী সেক্রেটারি জেনারেল মালানা এটিএম টিম মাসুম মালানা রফিকুল ইসলাম খান ডক্টর হামিদুর রহমান আজাদ মালানা আব্দুল হালিম অ্যাডভোকেট মজিম হোসেন হেলাল ও অ্যাডভোকেট এসাল মাহমুদ জুবাইদ কেন্দ্র নির্বাহী পরিষদের সদস্য জনাব আব্দুর রব জনাব সাইফুল আলম খান মিলন অ্যাডভোকেট মতিউর রহমান আকান অধ্যক্ষ শাহাবুদ্দিন অধ্যক্ষ ইজ্জাতুল্লাহ জনাব মোবারক হোসেন ও জনাব সেলিম মোটামুটি নির্বাহী পরিষদের সব সদস্য উপস্থিত ছিল একজন দুইজন বাদে কেন্দ্র নির্বাহী পরিষদের জরুরি বৈঠকে ঐকমদ কমিশন কর্তৃক সরবরাহিত জুলাই জাতীয় সনদের উপর বিশদ আলোচনা করা হয় আলোচনার পর জুলাই জাতীয় সনদের কিছু বিষয়ে ঐক্যমদ কমিশনের সাথে আলোচনায় বসার সিদ্ধান্ত হয় জুলাই সনদ খুব সহজে সমাধান হচ্ছে তা না খসড়ার উপর আলোচনা করতেই মূলত এই জরুরি বৈঠক ছিল নির্বাহী পরিষদের এখানে বিএনপিও কিন্তু তাদের স্থায়ী কমিটি বিএনপির স্থায়ী কমিটির মর্যাদায় জামাতের বড়ি হচ্ছে ও সম মর্যাদার বডি হচ্ছে জামাতের নির্বাহী পরিষদ পিএনপি স্থায়ী কমিটি সিদ্ধান্ত নিয়েছে জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি আদালতে প্রশ্ন তোলা যাবে না এটা তারা মানে না কিন্তু জামাত বলছে না এটাই করতে হবে সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান আর কিছু বিষয় নিয়ে নোট অফ ডিসেন্ট দেওয়া মানা না মানে এগুলো সিম্পল কিন্তু মৌলিক বিষয় হচ্ছে সাংবিধানিক ভিত্তি সাংবিধানিক বৈধতা সেটা প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশনের মাধ্যমে দিবেন না গণভোটের মাধ্যমে দিবেন দ্যাট ইজ ইম্পর্টেন্ট বিএনপি কিছু সিদ্ধান্ত নিয়েছে যে কিছু মৌলিক জায়গায় তারা নোট অফ ডিসেন্ট থেকে সরে আসবে তারা ফুল ঐক্যমত পোষণ করবে ওইগুলো ইম্পর্টেন্ট না ওগুলো ঐক্যমত পোষণ না করলেও কিছু না নোট অফ ডিসেন্ট দিলেও কিছু না মূল হচ্ছে জাস্ট বেসিক জুলাই সনদটার আইনি ভিত্তিক সাংবিধানিক স্ট্যাটাস কিভাবে এখনই দিতে হবে এই জায়গাটাই হচ্ছে একদম বিপরীতমুখী অবস্থান বিএনপির স্থায়ী কমিটি এবং জামাদি ইসলামের নির্বাহী পরিষদের জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে অথবা গণভোট অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তী সরকার প্রতি জোর দাবি জানানো হয় এটা হচ্ছে একদম বেসিক বিষয় প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন অথবা গণভোট জামাত দেখছে যে এই দুই ওয়ে ছাড়া চলমান সংকট নিরসনের কোনো পদ্ধতি নেই ওই যে শিশির বলেছিলেন না যে আপনারা পারেন না বুঝেন না আমাদেরকে বলেন আমরা ড্রাফ তৈরি করে দিই ক্রিয়েটিভ পৃথিবীর বিভিন্ন দেশে প্রেসিডেন্সিয়াল মাধ্যমে সংবিধান সংশোধন করা হয়েছে আর গণভোট আয়োজন করলে সেখানে তো কোনো একতেলাভারই সুযোগ নেই প্রশ্ন তোলারই সুযোগ নেই যেমন বিএনপি যদি বলে যে আমরা গণভোটে রাজি না তাহলে গণতন্ত্রের শত্রু যে বলবে যে এই বিষয়ে যদি গণভোট আয়োজন করতে হয় আমরা গণভোটে রাজি না ওকে পিটানো দরকার এ হলো একদম স্বৈরাচার স্বৈরাচার পন্থী রাজতন্ত্রপন্থী এ মুখে বলে গণতন্ত্রের কথা ওই অনেক বিচার বিশ্লেষণ গবেষণার পর এটাই হচ্ছে মূল পয়েন্ট যে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন অথবা গণভোট জোর দাবি দর্শক সেই সাথে গণতন্ত্রের পথে উত্তরণের লক্ষ্যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি কার্যকর করা এবং এর ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে জোর দাবি জানানো হয় দেখেন বা গণভোটের মাধ্যমে গ্রহণ করতে হবে আর আইনি ভিত্তি ওটা এখনই দিতে হবে মানে কার্যকর করতে হবে এবং তার ভিত্তিতে জাতীয় নির্বাচন মানে কি ওই যে সংস্কার এখনই বাস্তবায়ন করতে হবে এটা পরবর্তী সরকার এসে করবে তা না এখনই বাস্তবায়ন করতে হবে এবং ওই সংস্কারের উপর ভিত্তি করে নির্বাচন হতে হবে জামাত চরমায় এনসিবির সবার মৌলিক দাবি এটাই এই বিষয়ে তাদের মধ্যে কোনো এক নাই অসাধারণ জামাত ইসলামে তাদের জরুরি একটা নির্বাহী পরিষদ বৈঠক করে সর্বোচ্চ ডিসিশন মেকিং বা সিদ্ধান্ত প্রণয়ন বডি একটা জরুরি মিটিং করেছে সেই মিটিং এ কিছু যুগান্তকারী এবং ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে জাতিকে জানিয়ে দেওয়া দরকার জামাত ইসলাম এখন দুইটা টার্ম রাজনীতিতে এনেছে যেটা রাজনীতি ডোমিনেট করবে